যে আওয়ামী লীগ বাংলাদেশের জামাত ইসলামের নিবন্ধন নিষিদ্ধ করেছিল কয়েকদিন আগে জামাতকে যারা নিষিদ্ধ করেছিল আজকে সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আওয়ামী যেন নিষিদ্ধ হয় এবং নিবন্ধন যেন বাতিল হয় এটা যে হাইকোর্টে একজন রিট করেছেন সেই রিটের শুনানি আগামী বৃহস্পতিবার দেখেন মাত্র কয়েকদিনের ব্যাপক যারা জামাত শিবিরকে নিষিদ্ধ করেছিল আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং তার নিবন্ধন বাতিল চায়। রিটের যে শুনানি সেটা আগামী বৃহস্পতিবার এক সময় আপনারা রাজনৈতিক একটা দলকে নিষিদ্ধ করলেন আজকে আপনাদেরকে নিষিদ্ধ করার জন্য আজকে বাংলাদেশে আদালতে শুনানি চলছে আগামী বৃহস্পতিবার যদি আপনাদেরকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা হয় আপনাদের নিবন্ধন বাতিল করা হয় আপনাদের অবস্থাটা কি হবে আওয়ামী লীগ নামের এই দলটাকে নিষিদ্ধ করে তাহলে আপনাদের অবস্থা কি হবে এই জন্য ক্ষমতার গাম্বিকতায় এতটা অন্ধ হলে চলবে না আপনি জামাত শিবিরকে নিষিদ্ধ করে কি করলেন আজকে সেনা প্রধান যখন সর্বপ্রথম আলোচনার জন্য প্রস্তাব দিয়েছিলেন সর্বপ্রথম সেই জামাতকে নিষিদ্ধ করা হলো সেই জামাতকে গণভবনে সেই জামাত শিবিরের ছেলেরা এখন প্রবেশ করতেছে সারা দেশে সব জায়গায় এখন জামাত শিবিরকে নিয়ে মানুষ পজিটিভ মন্তব্য করতেছে সুন্দর আলোচনা করতেছে যে আমরা আগামীতে বাংলাদেশের ক্ষমতায় জামাত ইসলামকে দেখতে চাই বলেন আল্লাহ আকবর জামাত ইসলামের আমিন ডাক্তার শফিকুর রহমান হাসপাতালে গিয়ে অসহায় বন্ধুদের পাশে দাঁড়াইতেছেন তাদের বিপদে আপদে পাশে দাঁড়াইতেছেন সহযোগিতা করতেছেন শুধু তাই নয় অসহায় দুইটা শিশু তার দায়িত্ব বাংলাদেশ জামাতি ইসলাম নিয়েছেন বলেন আল্লাহ আকবর শুধু তাই নয় বাংলাদেশের সব জায়গায় আমাদের মন্দির পাহারা জামাত ইসলাম সহ ইসলামী আন্দোলনের ভাইরা সহ ইমাম মাজজিমরা সহ সবাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন শুধু তাই নয় বাংলাদেশে হিন্দু সংখ্যালঘু ভাই যাদেরকে বলা হয় তাদেরকে নিয়ে আলোচনা করতে گیا۔ জামাতের আমির তিনি মন্তব্য করেছেন যে বাংলাদেশে যারা জন্মগ্রহণ করবে কোনো সংখ্যালঘু নয় আমাদের পরিচয় একটা আমরা সবাই বাংলাদেশী আমি মুসলমান হিসেবে এই দেশে থাকার আমার যতটুকু অধিকার আছে ও মুসলিমের ততটুকু অধিকার আছে বলেন আল্লাহু আকবার তিনি যেভাবে বক্তব্য দিতেছেন যেভাবে আলোচনা করতেছেন সকল মানুষের ভালোবাসা কুড়িয়ে নিয়েছেন এবং তার আলোচনা শুনে যুবকেরা বলতেছেন জামাত ইসলামের আমিরের কথা শুনে আমি তার অন্ধ ভক্ত হয়ে গেলাম আর তার প্রতি আমাদের ভালোবাসা আরো বেড়ে যাচ্ছে তিনি যেভাবে হাসপাতালে যা খবর নিচ্ছেন বৌদ্ধদের সাথে আলোচনা করতেছেন হিন্দু ভাইদের সাথে আলোচনা করতেছেন এবং বিভিন্ন এই হামলার শিকার হয়ে এই নির্যাতন জুলুমের শিকার হয়ে যারা পা হারিয়েছেন হাত হারিয়েছেন তাদের যারা পরিবার থেকে বিদায় শহীদ সে সমস্ত ভাইদের পরিবারে নিতেছেন বাংলাদেশ ইসলাম বলেন মানুষের মনের যদি চায় তারা যদি মনে করে ইনশাল্লাহ আগামী পার্লামেন্টে কোরআনের রাজ আন্দোলন প্রতিষ্ঠিত হবে কোরআনের বিচার কোরআনের শাসন ব্যবস্থা কায়েম হবে আল্লাহ কারা শাসন ব্যবস্থা কায়েম করার পক্ষে তুই দেখা

সম্মানিত হাজির যে কথা বলতে চাচ্ছিলাম হৃদয়ের কান পেতে কথাগুলো শোনেন এই দুনিয়ার জমিনে ক্ষমতা কারো চিরস্থায়ী নয় আজ ও কাল হোক ক্ষমতার চেয়ার থেকে সবাইকে বিদায় নিতে হবে যে আওয়ামী লীগ জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং নিবন্দন বাতিল চাওয়ায় রিটের শুনানি হবে আগামী বৃহস্পতিবার এখন হাইকোর্ট থেকে যদি আপনাদেরকেও নিষিদ্ধ করে দেওয়া হয় আপনাদের অবস্থা কেমন হবে এই জন্য জুলুম এইভাবে করতে নাই আজকে বাংলাদেশের চলমানের পরিস্থিতি দেখে জনগণ আলহামদুলিল্লাহ করতেছে সবসময় শুক্রিয়া আদায় করতেছে আহারে তারা বলেছিল ইন্টারনেট বন্ধ করেছিলাম যাতে গুজব না ছড়ানো হয় আজকে ইন্টারনেট কেন বন্ধ করা হয়েছিল কয়েকটা ভিডিও দেখলাম আমরা বুঝতে পারি আরে কিভাবে মানুষকে গুলি করেছিল পাখির মতো কিভাবে নিচায়তন করেছিল একটা ভিডিও দেখে আমি পাগল হয়ে গেলাম একソン দুই জন হয় এক জায়গায়তে 20 ভাইজন লোক গুলিবিদ্ধ হয়ে নিত অবস্থায় শুয়ে আছে আরে কত জায়গায় রাস্তাখানে ফুটপাতে মানুষের লাশ পড়ে আছে মানুষের লাশ পড়ে আছে যারা মানুষের রক্ত নিয়ে খেলা করেছিল নানা ধরনের অপরাধ মিথ্যা দহমতিয়ে ছিল বলেছিল আমরা এমনি ইন্টারনেট বন্ধ করেছিলাম যাতে গুজব না ছড়ানো যায় আপনারা ইন্টারনেট বন্ধ করে উনিশে জুলাই শুক্রবারে যে হত্যাকাণ্ড চালাইছিলেন আমি যমুনা টেলিভিশন নিউজটা দেখলাম আর একটা হাসপাতালে একটা দুইটা নয় তিন হাজার মানুষ গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল আর তার মধ্যে এক দুই নয় কমপক্ষে কয়েকশো মানুষ ওই হাসপাতালে মারা গেছে হাসপাতালের মর্গে লাশ রাখার কোনো জায়গা ছিল না একটা লাশের উপরে আর একটা লাশ রাখা হয়েছিল জায়গা না পেয়ে রাস্তাঘাটে পর্যন্ত লাশ পড়েছিল এরকম জুলুম অত্যাচার করেছিল যারা দাম্পিকতায় অহংকারের ক্ষমতার চেয়ারকে টিকিয়ে রাখার জন্য

প্রত্যেকটা সন্তানের বয়স কম বারো বছর কারো বয়স ষোলো বছর কারো বয়স তেরো বছর শিশুদের পর্যন্ত এইভাবে নির্মম ভাবে হত্যা করা হয়েছে এই হত্যাকাণ্ডের বিচার বাংলার জমিন একদিন হবে আজকে মাননীয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সহ অনেক এমপি মন্ত্রী তাদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের হয়েছে প্রত্যেকটা জেলা থেকে মামলা হইতেছে এক সময় আপনারা গাইবি মামলা দিতেন বিভিন্ন লোককে মিথ্যা মামলা দিতেন ঘরে শুয়ে থাকতো গাড়ি ফুলের মামলা দিতেন মূলা চুরি মামলা দিতেন বিভিন্ন লোককে আপনারা নানান ধরনের মামলা দিতেন সিনতায় মামলা দিতেন আলেমদের মামলা দিত হারিবাতিল চুরি করছে নানান ধরনের অপবাদ দিয়ে মিথ্যা মামলা দিতেন আজকে প্রত্যেক জেলা থেকে জেলা থেকে আপনাদের নামে মামলা করা হচ্ছে এমন মামলার অবস্থা হবে যেই মামলার ভয়ে আর তারা দেশে আসার সাহস পাবে না কথা বলে ঠিক খেয়ে কিন্তু আজ হোক কারো হোক যারা জুলুম করেছে যারা অত্যাচার করেছে তাদের বিচার বাংলার জমিনে হবে ইনশা আল্লাহ